আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser বলছি। Welcome back to my Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য গরুর মাংসের সমোচার রেসিপি। সমোচা তৈরি করার জন্য এখানে এক প্যাকেট গরুর ঝুরা মাংস নিয়েছি, আর নিয়েছি দুইটা বড় পেঁয়াজকে এরকম করে বড় বড় করে কিউব করে কেটে। এই গরুর ঝুরা মাংসটা আমার আম্মা বাংলাদেশ থেকে আমার জন্য প্রসেস করে পাঠিয়েছিল। এখন আমি আবার এই গরুর ঝুরা মাংসটাকে দ্বিতীয়বারের মতো রান্না করে নিব। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ অলিভ অয়েল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচিগুলা আর 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচি, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো জিঞ্জার গার্লিকের পেস্ট। জিঞ্জার গার্লিকের র স্মেলটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সব স্পাইস, 1 চামচ করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর 1 চায়ের চামচ হিমালয়া পিঙ্ক সল্ট। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষে যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন এর মধ্যে ঝুরা মাংসগুলা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ঝুরা মাংসটাকে আবারও দ্বিতীয়বারের মতো রান্না করে নিব। 15 মিনিট হয়ে গিয়েছে আর আমার ঝুরা মাংসটাও রান্না হয়ে গিয়েছে প্রায়। এখন আমি ঝুরা মাংস থেকে আস্ত গোটা মশলাগুলাকে উঠিয়ে নিব। একটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি করে এই ঝুরা মাংসের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো আমার গরুর ঝুরা মাংস তৈরি হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংস দিয়ে সমোচা তৈরি করার জন্য ময়দার একটা ডো তৈরি করে নিব। এটা চাইলে আপনি ময়দার পরিবর্তে চালের আটা দিয়েও করতে পারেন। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ অলিভ অয়েল তেল আর 1 চায়ের চামচ লবণ। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ময়দার ডো তৈরি করে নিব। এই তো আমার খামির তৈরি হয়ে গিয়েছে ময়দা দিয়ে, আর ঝোড়া মাংসটাও আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সমোসাগুলো তৈরি করে নিব। এখন আমি এখান থেকে কিছুটা ময়দা নিয়ে গিয়ে যেভাবে আমরা রুটি খাই সেরকম করে পাতলা করে একটা রুটি বেলে নিব। এই তো এরকম করে রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। রুটিটার মাঝখানে আমি এখন বেশি করে দিয়ে দিব গরুর ঝুরা মাংস। এটার পরিমাণ আপনার নিজের কাছে কতটুকু দিবেন। আমি একটু বড় বড় করে তৈরি করছি, তাই আমি একটু বেশি করেই ঝুরা মাংসটা দিচ্ছি। এটা বলে দেওয়ার মতো কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেন আমি কীভাবে সমোচাটা তৈরি করছি। এখন কুরবানি ঈদ শেষ হয়ে গিয়েছে, বাংলাদেশে কিন্তু এখন সবার বাসায় এরকম ঝুরা মাংস থাকবে। চাইলে কিন্তু আপনারা এরকম করে চালের আটা বা ময়দা দিয়ে এরকম করে গরুর মাংসের ঝুরা দিয়ে সমোচা তৈরি করে খেতে পারেন। ছুরির সাহায্যে রুটিটার সাইডগুলাকে কেটে নিব, তারপরে আঙ্গুল দিয়ে চেপে চেপে সাইডগুলাকে আটকিয়ে নিয়ে তারপরে ডিজাইনটা করে নিব। এখন আবারও আরেকটা রুটি বেলে নিচ্ছি পাতলা করে।
তার মধ্যে আমি দিয়ে দিব বেশি করে গরুর মাংসের পুর। সমোচার ডিজাইনটা আমি কিভাবে করছি সেটা আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে এটা বুঝে নেন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি গরুর মাংসের ঝুড়ার পুরটা দিয়ে দিলাম, তারপরে রুটিটাকে দুই ভাঁজ করে নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে প্রেস করে দিয়ে সাইডগুলোকে লাগিয়ে দিয়েছি। তারপরে এরকম করে দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিলাম। একদমই ইজি, এটা আপনি করতে করতে আপনার হাতে এসে যাবে। প্রথমে একটু কষ্ট হবে, যখন আপনি কয়েকটা পিঠা তৈরি করবেন অটোমেটিকলি এটা আপনি পারবেন। তো এরকম করে সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়েছিলাম। কিছু পিঠা আমি ফ্রোজেন করে রেখেছি আর কিছু পিঠা এখন আপনাদের সাথে ভেজে দেখাচ্ছি। ভাজার প্রসেসটা বলে দেওয়ার বা দেখিয়ে দেওয়ার মতো কিছুই নেই, আমরা সবাই জানি কিভাবে ডুবো তেলে পুরি সিঙ্গারা এগুলো ভাজতে হয়, সেভাবে আপনি পিঠাগুলাকে ভেজে নেবেন। ময়দা দিয়ে না তৈরি করে যদি আপনি চালের আটা দিয়ে এই পিঠাটা তৈরি করেন, লম্বা সময় পর্যন্ত এই পিঠাটা ক্রিসপি থাকে। পিঠাগুলার কালার যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন আমি পিঠাগুলাকে তেল থেকে উঠিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে পিঠাগুলাকে ভাজতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার ঝুরা গরুর মাংসের সমোচা। এখন ঈদের পর পর সবাই চাইলে কিন্তু এরকম করে গরুর ঝুরা মাংস দিয়ে সমোচা তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের এই গরুর মাংসের সমোচার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইকস এবং কমেন্টস করবেন। তাহলে আজকের মতো আমি Kaniz Akser এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।